সাথী ও বন্ধুগণ, আমি বাংলাদেশের রাজনীতিতে নগণ্য একজন ছোট্ট রাজনৈতিক কর্মী। আমি আপনাদেরকে বলতে চাই, এই বাংলাদেশ সেই বাংলাদেশ, যেই বাংলাদেশের মানুষ একবার যদি খেপে যায়, একবার যদি রেগে যায়, তাহলে এই ফ্যাসিস্টের মতন, এই বর্তমান অতীতের ফ্যাসিস্টের মতন বর্তমানে আরও একটি ফ্যাসিস্ট জন্ম নিয়েছে। আর এই ফ্যাসিস্টেরকে বিদায় করতে হলে এই ফ্যাসিস্ট কোনো সরকারের মধ্যে পড়ে না। অন্তর্বর্তীকালীন সরকার বলছেন, আমি মনে করি ওরা অন্ধকারের একটি সরকার। কারণ এই কারণে অন্ধকারের সরকার বলছি, কারণ এরা, আপনাকে বলছি, এই যে সারজিস আলম, এই যে হাসনাত, তাদের অ্যাকাউন্ট দেশে নাই, দেশের বাইরে চলে গিয়েছে। তাদের হিসাব করুন। তোমরা কষ্ট করেছ, পরিশ্রম করেছ, আমরা তোমাদেরকে welcome, ধন্যবাদ, কৃতজ্ঞ জানাই। কারণ এই কারণে কৃতজ্ঞ জানাই, তোমরা আমাদের জন্য যা করেছো আমরা তোমাদেরকে তা দেবো ইনশাল্লাহ। তবে গত সতেরো বছর আমার ভাইরা মৃত্যুবরণ করেছিল, নির্বিচারে গুলি করা হয়েছিল, তাদের ঋণ তোমরা ভুলে যেও না। তোমরা নতুন সাজে বিয়ে করছো আর আমরা এখানে আন্দোলন করছি। বিয়ের পরিতে বসার সময় পাও নাই, সোশ্যাল মিডিয়াতে বিয়ের ছবি দিয়ে আমাদেরকে ভুলিয়ে ভালিয়ে রাখতে চাও। এই বাঙালি জাতি আর ভুলবে না, বাঙালি জাতি ইস্পাতের জাতি। আমি ভারতকে বলতে চাই, ভারত আমাদের শত্রু নয়, ভারত আমাদের আবার বন্ধু নয়, ভারত আমাদের সাথে গিভ অ্যান্ড টেক। কিন্তু কথা আছে, কথা পরিষ্কার। ভারত উনিশশো একাত্তর সালে আমাদেরকে সহযোগিতা করেছিল, আমরা বলি নাই, কিন্তু তার অর্থ এই নয় যে আমার দেশটাকে আপনি গিলে খাবেন। আমরা আপনাকে অতিথি হিসাবে আপ্যায়ন করব, কিন্তু তার অর্থ এই নয় যে আপনি আমাদেরকে ধ্বংস করে দিবেন। কাজে পরিশেষে এতটুকু বলতে চাই আপনাদেরকে, এই ফ্যাসিস্টের বিদায় হবে খুবই শীঘ্রই, তবে সময় তারিখ আমি বলে দেবো ইনশাল্লাহ কখন হবে, কাল্পনিকভাবে ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ডাক দিয়েছেন জনতা, থাকতে চাই একতা। আল্লাহ হাফেজ।